পুঁই শাক রান্না হবে মাছের তেল দিয়ে। মাছের তেল নিয়েছি, কুমড়ো, ঝিঙে, আলু কেটে নিয়েছি আর পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। এটা হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এটা একটু মেখে নেবো। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো।
আর এই আমার ফোন। হ্যালো
পাঁচফোড়নটা একটু ভেজে নেবো।
হ্যালো,
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো।
এসছে
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, পটকাগুলো দিয়ে দেবো, তেল পটকা।
বলছে একটুখানি যাই, একটুখানি নেহার দাদা না দিদি রান্না মাছের ঝোলটা আমার বেশি দেখতে হয়।
মাছের পটকাগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এবারে এগুলো দিয়ে দেবো।
ওই চিংড়ি মাছের মাথা নেই, চিংড়ি মাছের মাথা একটু পাতা খাই বলছে।
আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। এটা আগে দিতে ভুলে গেছি বলে লাস্টে দিয়ে দিলাম। আপনারা যখন খাবেন তখন তেল পটকার সঙ্গে আদা রসুনটা দিয়ে দেবেন। হলুদ দিয়ে দেবো,
কাঁঠাল তো পেকে গেছে, আজ গোপালের দিন একদম একদম
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। ঝালটা যেরকম নিজেরা খাবেন সেরকম দেবেন, ঝাল ঝাল ভালো। এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো।
কথা বলতে
আমার ছোটো কড়াই হচ্ছে না বলে আমি বড় কড়াটায় ঢেলে নিয়েছি, নিয়ে রান্নাটা করছি।
একদম মিষ্টি না,
মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আমি কাটছি, তুই
10 মিনিট আমার হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেবো।
তুই বলিস দিদির কাছ থেকে আমি হাতের লেখা শিখবো,
ভাজা মশলা দেবো, জিরে আর ধনে গুঁড়ো করা ভেজে রেখেছি, ওটা দিয়ে দিব।
আমি তো পারি না কেন? শিখতে গেলে দিদির কাছ থেকে শিখতে হবে। আমি কত লেখা চেষ্টা করেছি ওরকম অনেক চেষ্টা।
তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।